পঁচিশে সেপ্টেম্বর দুপুর বারো ঘটিকায় পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হয় তথ্য ও সংস্কৃতি দপ্তর, পানিসাগর নগর পঞ্চায়েত এবং শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় পানিসাগর মহকুমা ভিত্তিক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল, পানিসাগর নগর পঞ্চায়েতের কাউন্সিলর নারায়ণ দেবনাথ ও বাসুদেব দাস, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ দাস, ধনঞ্জয় দাস ও নিরুপম দেব, পানিসাগর সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক অনির্বাণ দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পানিসাগর কালচারাল সেলের শিল্পী বৃন্দরা। স্বাগত আলোচনা রাখেন পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিরা একে একে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন, শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন পানিসাগর বিদ্যাজ্যোতি দ্বাদশমান বিদ্যালয়, পানিসাগর সরকারি ইংলিশ মিডিয়াম স্কুল, দক্ষিণ পানিসাগর মাধ্যমিক বিদ্যালয় এবং পিএমশ্রী বিলথই দ্বাদশমান বিদ্যালয়ের ছাত্রছাত্রী বৃন্দ সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দ। মঞ্চে উপস্থিত অতিথিদের আলোচনার মধ্য থেকে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে অনুষ্ঠিত হয় উন্মুক্ত কুইজ প্রতিযোগিতা। মঞ্চে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জীবনাদর্শ নিয়ে সদর্থক আলোচনা রাখেন পানিসাগর সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রী প্রজ্ঞা দেবনাথ, রিয়ানাথ এবং পল্লবী গোস্বামী, পানিসাগর বিদ্যাজ্যোতি দ্বাদশমান বিদ্যালয়ের ছাত্র দেবজিৎ দাস এবং পানিসাগর স্পোর্টস স্কুলের ছাত্রী দেবিকা দাস। মঞ্চে দাঁড়িয়ে সম্মানিত অতিথিদের মধ্যে সাথে সামঞ্জস্য রেখে দীনদয়ালের জীবনাদর্শ নিয়ে আলোকপাত করাতে তাদের প্রত্যেকেই পুরস্কৃত করা হয়। পাশাপাশি উন্মুক্ত কুইজে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফলতাদের হাতে পুরস্কার তুলে দেন, সম্মাননা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানের আহ্বায়কদের ঐকান্তিক প্রচেষ্টার এলাকায় বিদ্যালয়গুলো ছাত্রছাত্রীদের নিয়ে মহান ব্যক্তিত্বের জীবনাদর্শ নিয়ে গঠনমূলক কুইজ প্রতিযোগিতা সত্যিই প্রশংসার দাবি রাখে। আগামী দিনে এই ধরনের সদর্থক পদক্ষেপ ছাত্রছাত্রীদের জীবন সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করবে বলে দাবি রাখে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তিনি অনেক বই লিখেছেন, অনেক দর্শন লিখেছেন। এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দর্শন একাত্ম মানববাদ, বা তোমরা যেটা বলেছো একটু আগে ইন্টিগ্রাল হিউম্যানিজম, একাত্ম মানববাদ। মানুষ সবাই এক। তোমরা ছাত্রছাত্রীরা যারা রয়েছে, ক্লাসে যখন বসো, স্কুলে যখন থাকো, তখন কি আলাদা আলাদা বসো নাকি? হিন্দু এখানে বসবে, মুসলিম এখানে, খ্রিস্টান এখানে, বৌদ্ধ এখানে, এরকম বসো না। ধনী গরিব আলাদা, আমি ধনী আমি সামনে বসবো, তুমি গরিব পিছনে বসো, এরকম কেউ করে না। একাত্ম মানুষ এক এবং সবাই ইন্টিগ্রাল, ইউনাইটেড।
ঠিক আছে? আমরা যখন বাইরে যাই তখন কি বলি? I am Indian, আমি ভারতীয়। সেই একাত্ম বোধ সবার থাকতে হবে, আমি ইন্ডিয়ান, আমি ভারতীয়। যেখানে আমরা যাব ভারতবর্ষের সুনাম করবো। মোদি যেমন বাইরে যান। তো একাত্ম মানববাদে কি বলা হয়েছে? বলা হয়েছে যে সবাইকে সমান অধিকার দিতে হবে, আমাদের মধ্যে ইন্টিগ্রিটি থাকতে হবে, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত যাতে সমস্ত সুবিধা পায়, সুযোগ সুবিধা পায়। সুযোগ সুবিধা কি? যাদের ঘর নেই ঘর দিতে হবে, যাদের জল নেই জল দিতে হবে, যাদের টয়লেট নেই টয়লেট কানেকশন দিতে হবে, ইলেকট্রিসিটি নেই ইলেকট্রিক কানেকশন দিতে হবে। এবার জিএসটি চালু হয়েছে, স্টুডেন্টদের জন্য মোদিজি কি করেছেন? কোনো জিএসটি বা ট্যাক্স লাগবে না, বই, খাতাপত্র, কলম, পেন্সিল দাম কমে গেছে। গত বাইশ তারিখে জিএসটি লাগু হয়েছে। যে ওষুধের দাম ছিল এইটিন পার্সেন্ট ট্যাক্স ছিল, সেটা কি হয়েছে? ফাইভ পার্সেন্টে চলে এসেছে। যে জিনিসপত্রগুলি সাময়িকভাবে আমরা কিনতাম আঠারো percent, twenty four percent, twenty eight percent tax ছিল, সেটা ফাইভ পার্সেন্ট, জিরো পার্সেন্টে চলে এসেছে।